দিনদুপুরে চুরির ঘটনায় চাঞ্চল্য চুঁচুড়ার সুভাষনগরে। সোনার গহনা উধাও, তদন্তে পুলিশ। আবারও দিনের বেলায় চুরির ঘটনায় তোলপাড় হলো শহর। শুক্রবার চুঁচুড়া সুভাষনগর এলাকায় এক সুপারি ব্যবসায়ীর বাড়ি থেকে উধাও হয়ে গেল প্রায় 13 ভরি সোনার গহনা। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সূত্রের খবর, গোবিন্দ কুণ্ডু নামে এক সুপারি ব্যবসায়ীর বাড়ির সামনেই ছোট কারখানা রয়েছে। শুক্রবার বাড়িতে ছিলেন তার স্ত্রী ও কিশোরী মেয়ে। জানা গিয়েছে, ঘটনার সময় গোবিন্দবাবুর স্ত্রী ঘর থেকে একটি খাতা নিয়ে প্রায় 5 মিনিটের জন্য সামনের কারখানায় যান। সেই সময় ঘরের ভিতরে ঘুমাচ্ছিল তাদের মেয়ে। কিছুক্ষণ পর ঘুরে ফিরে এসে তিনি লক্ষ্য করেন আলমারির লকারের চাবি ঝুলছে। সন্দেহ হওয়ার সঙ্গে সঙ্গে লকার খোলেন তিনি। তখনই প্রকাশ্যে আসে চাঞ্চল্যকর তথ্য। দেখা যায় লকার থেকে প্রায় 13 ভরি সোনার গহনা উধাও। মুহূর্তে হতভম্ব হয়ে পড়েন গোবিন্দ কুণ্ডুর পরিবার। খবর ছড়াতে আশেপাশে এলাকায় উত্তেজনা ছড়ায়। স্থানীয়রা ভিড় জমায় ঘটনাস্থলে। খবর পেয়ে চুঁচুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। গোটা ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন তদন্তকারী আধিকারিকরা। প্রাথমিকভাবে অনুমান, পরিকল্পনা করে চুরির ঘটনা ঘটানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাড়ির আশেপাশে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গেও কথা বলেছে পুলিশ। তবে এখনো পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করা যায়নি। এলাকায় হঠাৎ এমন চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
ঘটনা ওই সকালবেলা আমি ওই গেটের দরজা খুলেছি, খুলে চান টান করে আমি সামনে কারখানা খুলেছি। তারপর গেটটা খুলে আমার মিসেস ঘর খুলে ওই কারখানায় গিয়েছে, একটা খাতাটা নিয়ে আসছিল, খাতাটা দিতে গেছে। আর সে দেখে কি 5 মিনিটও হয়নি, দেখে যে লকারের সাথে চাবি ঝুলছে। আর চাবি খেলো তো সোনাদানা সে ইয়েটা সব নিয়ে আউটে চলে গেছে।
আচ্ছা, ওই টাইমে ঘরে কেউ ছিল না?
ওই টাইমে ঘরে মেয়ে ঘুমাচ্ছে, ও সাইডে মেয়ে আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর চাবি কি আলমারিতেই লাগানো ছিল?
দেখে চাবিটা ওই আলমারি লকারে লাগানো রয়েছে।
এমনিতে থাকে কোথায় চাবি? কি কাছে আপনাদের কাছেই থাকে?
চাবিটা ওই দিন ও ওই আমাদের ওই ইয়ের তলেই থাকে, মানে বিছনার তলেই রেখেছিল।
সেটা অন্য কোথাও সরানো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কী করে তাহলে মানে হঠাৎ কি মনে হচ্ছে যে পরিচিত কোনো কেউ হতে পারে?
পরিচিত কাজের লোক আজ আসে, সকালবেলা গেট খুলে দিয়ে উনি আসে, আর একটা ছেলে এখানে সন্ধ্যা হয় এসে এই অবস্থায়।
আচ্ছা, তাও কিরাম কি গেছে মনে হচ্ছে, কত টাকা হতে পারে প্রায়?
ও তো তাও মোটামুটি 12-13 ভরি সোনা তো হবেই,
আচ্ছা, শুধু সোনার সমস্ত জিনিসপত্র, মানে এই পুজোর জন্য কি পরার জন্য রাখা হয়েছিল?
সোনার জিনিসপত্র সব। হ্যাঁ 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 হ্যাঁ, পুজোর জন্যই ছিল ওগুলো।
তো পুলিশকে জানিয়েছেন বিষয়টি?
এই হ্যাঁ, পুলিশকে আমাদের কোদালি আগে জানিয়েছি, ওনারা আসছিলেন, বলেছে তাহলে দেখছি আমরা, এখনও কোনো কেস টেস করেনি, বলছে আমরা দেখছি, সময় দিলাম, সব করে দিচ্ছি, দেখছি, তদন্ত করছি, কোথায় কি আছে দেখে নিচ্ছি।
হুম হুম আচ্ছা, আমি টাকা পয়সা তো কিছু নেই, সব সোনা দানাই গেছে।
সোনা দানাই গেছে।
কী নাম আপনার?
গোবিন্দ কুণ্ডু।